পার্বত্য চট্টগ্রামে শুধুমাত্র পানছড়ি লোগাঙে নয়, আমরা যদি দেখি Rangamati কাউখালীতেও যে বর্বরতম হত্যাযজ্ঞ হয়েছিল, সেই সব হত্যাযজ্ঞের পেছনে সেনাবাহিনীর মদত রয়েছে। এখানে আমরা বলতে চাই, পার্বত্য চট্টগ্রামে যতগুলো সংগঠিত গণহত্যা পরিচালিত হয়েছে, সেই সব গণহত্যার পেছনে সেনাবাহিনী এবং Bangladesh এর সরকারের মদত এবং পৃষ্ঠপোষকতা রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা বলতে চাই, পার্বত্য চট্টগ্রামে যে অন্যায় অত্যাচার এবং নির্বিচারে যে হত্যাকাণ্ড হচ্ছে এবং সেনাবাহিনীর কর্তৃক দুঃশাসন প্রতিষ্ঠিত হওয়ায় পার্বত্য চট্টগ্রামে যেভাবে একের পর এক সাম্প্রদায়িক হামলা হচ্ছে, এই সাম্প্রদায়িক হামলার বিরুদ্ধে আমি সরকারকে আহ্বান জানাবো, বিভিন্ন যে হত্যাযজ্ঞ হয়েছিল এবং বিভিন্ন সময়েও বর্তমান সময়েও যে সরকারের উস্কানিতে যেভাবে এখানে পার্বত্য চট্টগ্রামে পাহাড়িদের উপর সাম্প্রদায়িক ঘটনা হচ্ছে, সেই সব সাম্প্রদায়িক ঘটনা নিরসনের লক্ষ্যে পার্বত্য চট্টগ্রামের সেনা শাসন পাহাড় থেকে প্রত্যাহার করা হোক। একই সাথে পার্বত্য চট্টগ্রামে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিতের দাবিতে আমরা সরকারকে আহ্বান জানাই। সংগ্রামের বন্ধুগণ, বক্তব্য বারবার কোনো অবকাশ নেই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন পার্বত্য নারী সংঘের কণিকা দেওয়ান, কেন্দ্রীয় কমিটির সভাপতি। আমি কণিকা দেওয়ানকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
কিছুদিন পর পর আমরা দেখি পাহাড়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে নিরীহ জনগণের উপর বিভিন্ন ধরনের হয়রানি এবং মা বোনদের উপর বিশেষ করে আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন সরকারের সময়ে যেমন এই ঘটনাগুলো অব্যাহত ছিল, ঠিক একইভাবে আজকে আমরা দেখি অন্তর্বর্তীকালীন সরকারের সময়েও পার্বত্য এলাকার পরিস্থিতি কোনো উন্নতি হয়নি, একই অবস্থা। তো আজকে এই অবস্থা থেকে উত্তরণের জন্য পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ যে বিষয়টির দিকে বিশেষভাবে নজর দিতে চায় সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারের কাছে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘের যে দাবি সেটা হচ্ছে এই যে চলমান অপারেশন ডেভিল হান্টের নামে পাহাড়ের বিভিন্ন জায়গায় যে অধিকার আদায়ের সংগ্রামে যে সংগঠনগুলো নিয়োজিত আছে, এই সংগঠনের নেতা কর্মীদের বিরুদ্ধে একের পর এক বিভিন্ন ধরনের হয়রানিমূলক মামলা হচ্ছে, অপারেশনের নামে, তারা তল্লাশির নামে গ্রামে গ্রামে গিয়ে নিরীহ মা বোনদের তারা হয়রানি করছেন এবং একইভাবে যে বাড়ি ঘরে জিনিসপত্র লুটপাট করছেন এবং বিভিন্ন ধরনের মিথ্যা মামলা দিচ্ছেন। যেমন আমরা যদি এখানে উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে যে গত 7 মাস Rangamati র কাউখালীতে আমরা দেখেছি যে নিরীহ গ্রামবাসীদের উপর এই সেনাবাহিনীর প্রত্যক্ষ মদদে, সেনাবাহিনী যেমন উপস্থিতি ছিল, ঠিক একইভাবে তাদের প্রত্যক্ষ মদদে আজকে আমরা যখন দেখি যে মুখোশ, যারা পাহাড়িদের মধ্যে মুখোশ রয়েছেন, এই মুখোশদেরকে সাথে নিয়ে আমরা দেখেছি তারা কি ধরনের সেখানে অপতৎপরতা চালিয়েছিল এবং আমরা দেখেছি এই যে মা বোনদেরকে কিভাবে তারা হয়রানি করেছে। আমরা মিডিয়ার মধ্য দিয়ে যে Facebook, এই Facebook এর মধ্য দিয়ে আমরা দেখেছি যে সেনাবাহিনীর যে বন্দুক, এই বন্দুক দিয়ে সেখানকার যে আন্দোলন যে হয়েছিল, ওই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন নিরীহ জনগণের উপর, বাপ ভাইদের উপর তারা বন্দুক তাক করেছিলেন। তো এই ঘটনাগুলো প্রমাণ দিচ্ছে যে পাহাড়ে বিগত সময়ে যেভাবে সেনাবাহিনীর যে কালো সেনা শাসনের রাষ্ট্রের প্রত্যেক রাষ্ট্রের যে সর্বোচ্চ ক্ষমতা, এই ক্ষমতা তারা কিভাবে অপব্যবহার করে সেখানকার মা বোনদের তারা মারধর করে। আমরা দেখেছি এই যে মুখোশ স্থানীয় মুখোশকে যখন তারা ওই সেনাবাহিনীর কাছ থেকে কেড়ে নেওয়ার প্রচেষ্টা করেছিল, সেই সময় এই সেনাবাহিনীরা, তার কারণ ওইখানকার মা বোনেরা চিনেছিল যে কে এই যে মুখোশ, কে সেনাদেরকে সেখানে নিয়ে গিয়েছিল। কিন্তু দেখা গেছে যখন তারা এই নিজেদের যে যারা নিজেদের জনগোষ্ঠী, ওই তাদেরকে যখন তারা কেড়ে নেওয়ার, ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, সেই সময় আর্মিরা মা বোনদেরকে মারধর করেছিল। এই যে লাঠি দিয়ে তারা বন্দুকের যে পাত, এই পাত দিয়ে তারা মা বোনদেরকে এই যে বিভিন্ন জায়গায় তারা নির্যাতন করেছে। কাজেই আজকের এই ঘটনাগুলো থেকে প্রকাশ পায় যে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বাধীন এই সরকারও ওর বরাবর যে বিগত যে সরকারগুলো ছিল এদের থেকে ভিন্ন কিছু নয়। কাজেই আজকের এই সমাবেশ থেকে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ আজকে এখানে এই সমাবেশে যে সমস্ত মা বোনেরা বাপ ভাইরা জড়ো হয়েছেন এবং বিভিন্ন জায়গা থেকে বসে, দোকানে দাঁড়িয়ে, রাস্তাঘাটে দাঁড়িয়ে বসে আমাদের বক্তব্য শুনছেন, আমরা আজকের এই সমাবেশ থেকে আপনাদের সকলকে উদ্দেশ্য করে যে আহ্বানটা করতে চাই সেটা হচ্ছে, এখানে আমরা কেউই নিরাপদ নই। আপনারা যদি মনে করে থাকেন আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বাধীন যে সরকার রয়েছে, এই সরকারের অধীনে আমরা নিরাপদে থাকবো, বৈশাখী আমরা আমাদের সামনে যে বিজু বৈসুক সংক্রান্তি চলছে, এই সংক্রান্তিতে আমরা হচ্ছে নিরাপদে থাকতে পারবো, এটার গ্যারান্টি আমরা কেউ দিতে পারি না। এবং আমাদের মা বোনেরা এই যে নিরাপদে তারা বিজু বৈশাখী কিংবা বিভিন্ন জনগোষ্ঠীর বিভিন্ন নামে তাদের যে বছরের যে একটা বিশেষ দিন, যে উৎসব, এই উৎসবে আমাদের মা বোনেরা নিরাপদে নিশ্চিন্তে ঘোরাফেরা থেকে শুরু করে নিজেদের বসত বাড়িতে পর্যন্ত তারা নিরাপদে থাকতে পারবেন কিনা, এটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ, যথেষ্ট সন্দেহ প্রকাশ করছে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ। কারণ আমরা দেখি এই যে নিরাপত্তার নামে যে প্রহরা যে দেওয়া হয়, এটার নাম করে হচ্ছে নিরীহ মানুষজনদেরকে হয়রানি করা হয়। তো যাই হোক, 1992 সালের যে লোগাঙের যে গণহত্যা, আজকে এই গণহত্যার দিনে আমরা আজকে আমাদের যে সমস্ত বাবারা রয়েছেন, পাহাড়ি মা বোনেরা রয়েছেন, আমরা তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। কারণ আমাদের পাহাড়িদের, আমাদের জুম্মদের যে স্বভাব, সেটা হচ্ছে আমরা যখন ঘটনা ঘটে তখনই হচ্ছে কেবলমাত্র সচেতন থাকি, সতর্ক থাকি। এগুলো যখন কিছুদিন হয় ভুলে যায় আমরা সবাই, কাজেই ভুলে গেলে চলবে না, আমাদেরকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সেই সাথে আগামী যে 13 তারিখের যে বিজু, এই বিজু যাতে আমাদের যে মা বোনেরা রয়েছেন, আপনারা সতর্কতার সহিত সাবধানে আপনাদের যে আনন্দ উৎসবের এই যে দিনটি, এই ক্ষণটি আপনারা যারা নিরাপদে নিশ্চিন্তে উপভোগ করতে পারবেন, এই জন্য সেটার দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হবে। কেউ যদি মনে করে থাকেন এই যে যারা পুলিশ প্রশাসন রয়েছেন, সেনা প্রশাসন রয়েছেন, কিংবা যারা বিভিন্ন গোয়েন্দা সংস্থা রয়েছেন, তারা তাদের কর্তব্য নিষ্ঠার সাথে পালন করবেন, আপনাদেরকে নিরাপত্তা দিবেন, এটা মনে করার তেমন কোনো সুযোগ নেই। তো যাই হোক, আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে একত্র হয়েছি, এই উদ্দেশ্যকে সফল করার জন্য আপনারা যারা এখানে একত্র হয়েছেন, আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে পার্বত্য চট্টগ্রামে লোগাঙ গণহত্যা সহ এ যাবৎ পর্যন্ত যতগুলো গণহত্যা সংঘটিত হয়েছে, এই সকল গণহত্যার বিচার পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ বিচারের আহ্বান জানায়। একইভাবে যারা বিচার এই যে অপরাধ, এই ধরনের অপরাধের সাথে যুক্ত, তারা যেন শাস্তির আওতায় আনা হয় তাদেরকে। এবং এই যে অপারেশন ডেভিল হান্টের নামে যে নিরীহ মা বোনদের উপর বাড়িতে লুটপাট এবং হয়রানি করা হয়, এই সকল লুটপাট হয়রানি বন্ধের জন্য আমরা পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাচ্ছি।
অন্দর দে।
তো যাই হোক, আমি আর বক্তব্য বাড়াবো না। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বিজু, বৈশু, সাংগ্রাই আমরা যাই বলি, আমরা যেন নিরাপদে নিশ্চিন্তে উপভোগ করতে পারি, সেজন্য সকলকে সতর্ক এবং সাবধানতার সাথে সাবধানতা অবলম্বন করার জন্য আমি সকলকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখবেন হিল উইমেন্স ফেডারেশনের কেন্দ্রীয় কমিটি নীতি শোভা চাকমা।
বন্ধুগণ, আমরা জানি, ইতিমধ্যেই জেনে গেছি যে 1992 সালে এই দিনে হচ্ছে পার্বত্য চট্টগ্রামে যে পানছড়িতে লোগাঙে হচ্ছে একটা বর্বরোচিত গণহত্যা হয়েছিল। বন্ধুগণ, আমরা জানি পার্বত্য চট্টগ্রামের শুধু লোগাঙ গণহত্যা নয়, এর আগেও হচ্ছে কলাপতি গণহত্যা সহ পানছড়ি গণহত্যা সহ আরো ডজনের অধিক হচ্ছে পার্বত্য চট্টগ্রামের গণহত্যা হয়েছিল। এই লোগাঙ গণহত্যা আমরা জানি যে শুধু পার্বত্য চট্টগ্রামে নয়, শুধু Bangladesh এ নয়, এই লোগাঙ গণহত্যাটি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। আমরা দেখেছি যে সেখানে কবির হোসেন নামে যে চেতলার একজন রাখাল ছেলেকে হত্যার অভিযোগ এনে মিথ্যাভাবে অভিযোগ এনে সেখানে হচ্ছে 1200-র অধিক মানুষ হচ্ছে সেখানে হচ্ছে শিকার হয়, হত্যার শিকার হয়। এবং আমরা জানি 700-র অধিক হচ্ছে ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়। সেখানে এক ধরনের হচ্ছে যে বর্বরোচিত হামলা বলা যায়, যে নারীদের কিভাবে সেখানে ধর্ষণ করা হয়, এবং শুধু নারীদের নয়, সেখানে ঘর পুড়িয়ে মানুষ, বৃদ্ধ মানুষ থেকে শুরু করে শিশুকে হত্যা করা হয়েছিল। বন্ধুগণ, এই যে আমরা জানি তার পরবর্তীতে এই ঘটনার তদন্তের জন্য হচ্ছে সরকার, এই রাষ্ট্র সে তৎকালীন সময়ে অবসরপ্রাপ্ত বিচারপতি দিয়ে যে তদন্ত কমিটি গঠন করলেও 6 মাস পরে সেটি হচ্ছে সেখানে হচ্ছে তারা রিপোর্ট প্রদান করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, কিন্তু আমরা দেখি যে সেই রিপোর্টটি হচ্ছে জনসম্মুখে প্রকাশ করা হয়নি। এখনো পর্যন্ত আমরা সেগুলো হচ্ছে বিচার পাইনি। পরবর্তীতে দেখি সেটি হচ্ছে ইংরেজিতে একটা যে মিথ্যাভাবে সাজানো একটা রিপোর্ট প্রকাশ করা হয়। এই হচ্ছে পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি। আমরা জানি তার পরবর্তীতে কি হয়েছিল। আমরা এখন যে পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে এখানে পার্বত্য চট্টগ্রামের সেনা মোতায়েন করে যেভাবে পাহাড়িদের উপর নিপীড়ন করা হয়, এই যে পার্বত্য চট্টগ্রামের যে বর্বরোচিত হামলা হয়েছিল লোগাঙ গণহত্যায়, এটি কিন্তু শুধু সেনারা জড়িত ছিল না, এখানে বিজিবি, আনসার থেকে শুরু করে আর্মিরা সেখানে প্রত্যক্ষভাবে তারা প্রত্যক্ষ সহযোগিতায় এই ঘটনা ঘটিয়েছিল। আমরা দেখেছি তার পরবর্তীতে যে গত বছরে যে আমরা দেখেছি 19 সেপ্টেম্বরে গত বছরে যে এখানে শরীর পরে কিভাবে হচ্ছে আমাদের জুনানদের রুবেলদের কিভাবে হত্যা করেছিল এই সেনাবাহিনী। এই সেনাবাহিনীরা কিছু সংখ্যক সেনাবাহিনী তাদের দায়িত্ব পদোন্নতির জন্য হচ্ছে তারা এই সমস্ত কাজ করে যায় যাতে হচ্ছে তারা পদোন্নতি পায়। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি যে সমতল থেকে যেই আর্মি অফিসারগুলো আসুক না কেন, আর্মি অফিসাররা আসুক না কেন এবং প্রশাসনের লোক আসুক না কেন, তারা সবাই দুর্নীতিপ্রাপ্ত না হয় হচ্ছে তারা সেখানে কোনো একটা কারণ তারা কোনো একটা কারণে এখানে বদলি করা হয়। শুধু তারা এখানে আমরা দেখেছি এই পার্বত্য চট্টগ্রামকে এই রাষ্ট্র হচ্ছে পানিশমেন্ট জোন হিসেবে ব্যবহার করে আসছে প্রতিনিয়ত। যাই হোক বন্ধুগণ, আমি সেভাবে বক্তব্য বাড়াবো না। আমি লোগাঙ গণহত্যা সহ পার্বত্য চট্টগ্রামের যতগুলো গণহত্যা সংঘটিত হয়েছে সেগুলো হচ্ছে সবগুলো হচ্ছে শ্বেতপত্রে প্রকাশ করে হচ্ছে যাতে সেগুলো হচ্ছে বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়া হোক, এই আশা রাখবো। এবং যারা এখানে এসেছেন বসু সংক্রান্তি, যে বৈশাখী ও চৈত্র সংক্রান্তিতে যারা হচ্ছে এই উৎসবটি পালন করব আমরা ঘরে ঘরে, কিন্তু আমরা আমাদেরকে এই বৈশাখী আসলে আমাদের একটা সেই লোগাঙ গণহত্যা থেকে শুরু গণহত্যা থেকে আমাদের বৈশাখী আসলে একটু সতর্কে থাকতে হয়। যাই হোক, আমি আপনাদের সতর্ক এবং সুস্থ কামনা করেই হচ্ছে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আজকের এই প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখবেন বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি অমল ত্রিপুরা। আমি অমল ত্রিপুরাকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বন্ধুগণ, দুই দিন পরে পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি জাতিসত্তা সমূহের যে প্রধান সামাজিক উৎসব বৈশাখী উদযাপন হতে যাচ্ছে, ঠিক সেই দুই দিনের আগে 1992 সালে আজকের এই দিনে, অর্থাৎ 33 বছরের আগে আজকের এই দিনে পানছড়ি লোগানে রাষ্ট্রীয় বাহিনী ও সেটলার বাঙালি কর্তৃক লোগাঙ গণহত্যা সংঘটিত হয়েছিল। বন্ধুগণ, আজকের 33 বছরে আমরা দেখতে পেয়েছি এই লোগাঙ গণহত্যার কোনো বিচার হয়নি। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি শুধু লোগাঙ গণহত্যা নয়, নানিয়াচর গণহত্যা সংঘটিত হয়েছিল, মাল্য গণহত্যা সংঘটিত হয়েছিল। এর আগে 1980 সালে কাউখালী কলমপটিতে সেখানকার যে রাষ্ট্রীয় বাহিনী, নিরাপত্তা বাহিনী কর্তৃক একটা মিটিং এর নাম করে ডেকে 200 জনের অধিক পাহাড়িদেরকে হত্যা করেছিল। আজকের এই কলমপতি থেকে শুরু করে লুগাং, নানিয়াচর, মাল্য এবং ডজনের অধিক যে গণহত্যা, সে গণহত্যার বিচার এখনো পর্যন্ত হয়নি। বন্ধুগণ, আমরা দুঃখের সাথে বলতে হয়, আজকে আমরা এই 33 বছর এসেও লুগাং গণহত্যার বিচারের দাবি জানাতে এই চেঙ্গি স্কোয়ারে দাঁড়াতে হচ্ছে। বন্ধুগণ, আমরা জানি পার্বত্য চট্টগ্রামে বধ্যভূমি বানানোর জন্য একটি বিশেষ মহল পায়তারা চালিয়ে যাচ্ছে। এই বিশেষ মহল কর্তৃক আমরা দেখেছি তারা যে 80 সাল থেকে 1992 সালে যে লুগাং গণহত্যা, নানিয়াচর গণহত্যা, তারা হচ্ছে জড়িত ছিল। এবং আমরা দেখি এই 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 যে শক্তি, এই অপশক্তি দ্বারা সংগঠিত হয়েছে বলে আজকে লোগাঙ গণহত্যার বিচার হচ্ছে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখি সারা বিশ্বের পরিস্থিতি এখন টালমাটাল। ইসরায়েল এবং ফিলিস্তিনের, ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের জনগণের উপর হামলা করা হচ্ছে। আমরা আজকে এই সমাবেশ থেকে ইসরায়েল কর্তৃক যে ফিলিস্তিনি জনগণের উপরে যে হামলা, সে হামলার ঘটনা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং একই সাথে ফিলিস্তিনের উপরে যে আক্রমণ, সে আক্রমণ বন্ধের দাবি জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি সারা দেশে গত 2024 সালে 5ই আগস্টের পর সারা দেশের পরিস্থিতি একটি পরিবর্তনের মুখ আমরা দেখতে পেয়েছি। কিন্তু আমরা দেখলাম সে 5ই আগস্টের পর দেশের যে পরবর্তী পরিস্থিতি, এই পার্বত্য চট্টগ্রামে তা আমরা বিন্দু মাত্র লক্ষ্য করছি না, আমরা দেখতে পাচ্ছি না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বরং দেখতে পাচ্ছি 5ই আগস্টের পরে পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি আরো অবনতি হয়েছিল। 5ই আগস্টের পরে ওই 19 এবং 20 সেপ্টেম্বরে কিভাবে হচ্ছে Khagrachari সদর নারায়ণ খাড়াতে জুনান চাকমা এবং রুবেল চাকমাকে হত্যা করেছিল। একই সাথে দিঘিনালায় ধনঞ্জয় চাকমাকে কিভাবে হত্যা করা হয়েছিল এবং 20 তারিখে সাধারণ শিক্ষার্থী অনিক চাকমাকে কিভাবে নির্মম বর্বরোচিতভাবে হত্যা করেছে। আমরা এই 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 ঘটনাগুলো থেকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি এখনো উন্নতি হয়নি। সংগ্রামী বন্ধুগণ, এই পরিস্থিতি বদলানোর জন্য পাহাড়ের জনগণকে আরো বেশি আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে, আন্দোলন সংগ্রাম করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলছি পার্বত্য চট্টগ্রামকে যে বধ্যভূমি বানানোর যে পায়তারা, সে পায়তারা আমরা দেখেছি। এই যে যারা আমরা দেখেছি 1971 সালে যে স্বাধীনতার সংগ্রাম হয়েছিল এদেশে, এই সংগ্রামে আমরা তৎকালীন যে পাকিস্তানি বাহিনী, পাক বাহিনী কর্তৃক যেভাবে পাহাড়ি এদেশের অর্থাৎ পূর্ব পাকিস্তানের জনগণের উপর যেভাবে পাক বাহিনী ও দোসররা যে হত্যাযজ্ঞ চালিয়েছিল, আক্রমণ চালিয়েছিল এবং বাছাইকৃত লেখক, বুদ্ধিজীবী সহ বিভিন্ন শিক্ষকদেরকে হত্যা করেছিল, ঠিক তেমনইভাবে পার্বত্য চট্টগ্রামে বর্তমানে যে নব্য পাক বাহিনী এবং তাদের দোসররা এখানে হচ্ছে পাহাড়িদের উপর আক্রমণ, হামলা ও হত্যাযজ্ঞ চালিয়েছিল, চালাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই হত্যা, গুম, খুন করে এবং কি একটা জাতির যে অস্তিত্ব, সে অস্তিত্বকে হচ্ছে ধ্বংস করা যাবে না। আপনারা যদি মনে করেন যে দমন পীড়ন করে হত্যা যজ্ঞ চালিয়ে পাহাড়ি জনগণের যে ন্যায়সঙ্গত আন্দোলন, সে আন্দোলনকে ধ্বংস করবেন, তাহলে আপনারা ভুল করছেন। আমরা পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি ছাত্র পরিষদ সহ আন্দোলনকামী সকল জনগণ এবং সকল সংগঠন মনে করি পার্বত্য চট্টগ্রামের যে সমস্যা, সেই সমস্যা হচ্ছে একটা রাজনৈতিক সমস্যা। এই সমস্যাকে বল প্রয়োগ করে আপনারা সমাধান করতে পারবেন না। এই সমস্যা সমাধান করতে হলে আপনাদেরকে হচ্ছে রাজনৈতিকভাবে সমাধান করতে হবে এবং এই রাজনৈতিক সমাধানের জন্য আপনারা শান্তিপূর্ণ আলাপ আলোচনা করতে হবে এখানকার রাজনৈতিক দল সহ বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দদের সাথে। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য বারবার অবকাশ নেই। আপনাদেরকে হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামের যে বধ্যভূমি বানানোর যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র হতে আপনাদের পার্বত্য চট্টগ্রামের জনগণকে সজাগ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে। এবং এর বিরুদ্ধে আমাদের পার্বত্য চট্টগ্রামে পাশাপাশি যে 15টি জাতিসত্তা রয়েছে, সেই 15টি জাতিসত্তাকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রাম করতে হবে। আমি এই সমাবেশে আজকে লোগাঙ গণহত্যা 33 বছর দাঁড়িয়ে যে সমাবেশ, সেই সমাবেশে আমরা বলতে চাই, এই যে এই যে আজকে যে লোগাঙ গণহত্যার যে 33 বছর হলো, কেন হচ্ছে বিচার হচ্ছে না? এই বিচার হচ্ছে না কারণ হচ্ছে এই ঘটনার সাথে এখানকার রাষ্ট্রীয় বাহিনী জড়িত, এখানকার হচ্ছে যে তখনকার যে সেটলারদের জড়িত, অর্থাৎ রাষ্ট্র শক্তি জড়িত। এই রাষ্ট্র শক্তি জড়িত থাকার কারণে আজকে 33 বছরে লোগাঙ, লংগদু এবং নানিয়ারচর সহ যে ডজনের অধিক যে হত্যাকাণ্ড হয়েছিল, সে হত্যাকাণ্ডের বিচার এখনো পর্যন্ত হয়নি। আমরা আজকে এই সমাবেশ থেকে অবিলম্বে লোগাঙ গণহত্যা সহ পার্বত্য চট্টগ্রামের সকল গণহত্যার বিচার দাবি জানাচ্ছি। একই সাথে গত শেখ হাসিনা ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে ও Bandarban এ যে বম জাতিসত্তাদের উপর যে নিপীড়ন হয়েছিল, তাদেরকে যে কারাগারে রাখা হয়েছিল, সে বম জাতিসত্তার যে নারী পুরুষ শিশুদেরকে অবিলম্বে কারাগার থেকে মুক্তি প্রদানের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। একই সাথে পার্বত্য চট্টগ্রামে যে সেনা শাসন, সে সেনা শাসন প্রত্যাহার সহ পার্বত্য চট্টগ্রামে একটি গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিতের দাবি নিশ্চিত করার জন্য বর্তমান যে সরকার, অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ জানাচ্ছি।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হিল উইমেন্স ফেডারেশনের Khagrachari জেলার আহ্বায়ক এমডি চাকমা এবং তার বক্তব্যের মধ্য দিয়ে আজকে বিচারহীনতার লোগাঙ গণহত্যার 36 বছরের প্রতিবাদ সমাবেশ এখানে সমাপ্তিত ঘোষণা করবেন। ধন্যবাদ।
আমরা পূর্ববর্তী বক্তার মধ্যে আমরা শুনেছি এবং দেখেছি, আজকে স্পষ্ট ব্যানারে লেখা আছে আমরা কি কারণে আজকে Khagrachari সিংহে করে আমরা প্রতিবাদ মিছিল দাঁড় করেছি। এটা শুধু 1992 10 এপ্রিল গণহত্যা তার বিষয় দাবিতে আমরা এখানে দাঁড়াইনি, আমরা এখানে দাঁড়িয়েছি সমগ্র Bangladesh সহ পার্বত্য চট্টগ্রাম সহ যে হামলা এবং হত্যা এবং গণহত্যা সহ আমরা এই বিষয়ে দাবি জানানোর জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা দেখেছিলাম শুধু লোগাঙ গণহত্যার মধ্য দিয়ে আজকে পার্বত্য চট্টগ্রাম নীরব থাকেনি। আমরা আরো দেখেছিলাম যে 24-এর গণ অভ্যুত্থানের পরে Bangladesh ফ্যাসিস্ট হাসিনা পতনের পর যে অন্তর্বর্তী সরকারের সময়ে পাহাড় এবং সমতলের যে হামলা এখনো অব্যাহত রয়েছে। এই পাহাড় এবং সমতলে যে হত্যাযজ্ঞ এখনো যে অব্যাহত রয়েছে, এই হত্যাযজ্ঞ দ্রুত আমরা সমাধানের পথ দাবি জানাই। আমরা দেখেছিলাম পূর্বে Bangladesh স্বাধীন হওয়ার পর আমরা Bangladesh এ যারা আমরা পাহাড়ি জনগোষ্ঠী সংখ্যালঘু জাতিসত্তা যারা আমরা রয়েছি, আমরা Bangladesh এর নাগরিক হিসেবে আমরা আশা করেছিলাম Bangladesh এ আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো। আমরা দেখেছি সে আমরা এই সময়ে এপ্রিল সময়ে আমাদের যে বৈশাখী, আমাদের যে পাহাড়িদের যে প্রধান উৎসব, যে আমাদের বৈশাখী, বিজু, সাংগ্রাই, এই যার যার বিভিন্ন জাতিসত্তার যে আমাদের বৈশাখী উৎসব পালন করা হয়, এই উৎসবের দিনে 1992 সালে 10 এপ্রিল এই যে যারা রাষ্ট্রীয় বাহিনী, যাদেরকে আমরা Bangladesh শান্তি প্রতিরক্ষার বাহিনী হিসেবে আমরা আশা করি এবং তাদের দ্বারা আমরা পার্বত্য চট্টগ্রাম সহ Bangladesh এর জনগণ আমরা নিরাপদে থাকতে পারি, তাদের দ্বারাই সে সময়ে 1992 সালে সাধারণ জনগণকে তারাই নিজেরাই প্রত্যক্ষদর্শী হয়ে তারা নিজেরাই হত্যা করেছিলেন। এবং সেখানে হত্যা করার পর যারা আমাদের মা বোনেরা ছিল তাদেরকে কিভাবে জোরপূর্বকভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, তার আজকে 33 বছর হওয়ার পরেও আমরা Bangladesh আইনের আমরা কোনো বিচার পাইনি। আমরা দাবি জানাতে চাই আজকের সমাবেশে বর্তমান সময়ে যে অন্তর্বর্তী সরকার, আজকের যে অন্তর্বর্তী সরকার যেভাবে দায়িত্ব নিয়েছিলেন, এই দায়িত্ব গুরুত্বপূর্ণ মনে করে আজকের আমাদের যে পার্বত্য চট্টগ্রামের বিষয়ে খুবই তার লক্ষণীয় বিষয় এবং নজরদারি দেবেন। আমরা সাম্প্রতিক সময়ে দেখি বিভিন্ন সময়ে আমাদের পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর দ্বারাই পাহাড়ের উন্নয়নের নামে সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সেনাবাহিনী নজরদারি রেখেছিলেন। আমরা যারা পার্বত্য চট্টগ্রামে ভবিষ্যতে নেতৃত্ব দেবে এবং বর্তমান সময়ে যারা ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে এবং তাদেরকে লক্ষ্য করে তাদেরকে বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়ে তাদেরকে দমিয়ে রেখেছিলেন আজকে সে Bangladesh সেনাবাহিনী। তাই আজকের সমাবেশ থেকে আমি আহ্বান জানাতে চাই, আজকে সমগ্র যে গণহত্যা চালানো হয়েছিল সেই গণহত্যা Bangladesh স্বাধীন হওয়ার পরেও এত বছর কোনো সরকার সমাধান দিতে পারেনি। তাই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমি এই দাবি জানাই, পার্বত্য চট্টগ্রামে 1992 সালে লোগাঙ গণহত্যা সহ পার্বত্য চট্টগ্রামে যেগুলো গণহত্যা হয়েছিল সে গণহত্যার বিচার অতি দ্রুতভাবে আপনারা বিচার করবেন এবং যারা সেখানে প্রত্যক্ষভাবে দোষী ছিলেন এবং সে দোষীরা আজকের প্রশাসনের নাকের দয়ায় হচ্ছে ঘুরে বেড়াচ্ছে এবং তাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পদে উচ্চ পদস্থলে হচ্ছে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি মনে করি Bangladesh আইনে একটা সুশৃঙ্খল আইন তৈরি হয়েছে এবং তৈরি হবে। বর্তমান সরকারের যে অন্তর্বর্তী সরকার, এই দিক থেকে আজকে যদি আমাদের আজকের সমাবেশে দিয়ে দাবি জানাচ্ছি, অন্তর্বর্তী সরকার এই হত্যার হচ্ছে বিচার করবে। সংগ্রামী আমাদের যে বৈশাখী সামনে আছে, এই বৈশাখীকে ঘিরে হয়তো আমাদের নানাভাবে পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন ঘটনা ঘটতে পারে। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, আজকে এখানে আমরা নিরাপত্তা নয়, কারণ Bangladesh এর যে রাজনৈতিক অবস্থা রয়েছে, Bangladesh এর রাজনৈতিক যেভাবে ষড়যন্ত্র শিকার হচ্ছে, আমরা পাহাড় ও সমতলে যেভাবে হচ্ছে আমরা রাষ্ট্রীয়ভাবে যেভাবে হয়রানির শিকার হচ্ছে, যেভাবে খুনের শিকার হচ্ছে, যেভাবে গুমের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, সেই দিক থেকে আমাদের সতর্ক থেকে বৈশাখী অনুষ্ঠান হচ্ছে উদযাপন করতে হবে। সকলকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে এখানে আমার বক্তব্য সমাপ্তি করছি। এখান থেকে আমাদের বিক্ষোভ সমাবেশ মিছিল আকারে শনিবার দিকে গিয়ে আমরা ওখানে আজকে সমাবেশটি সমাপ্তি করব। সকলকে সুশৃঙ্খলভাবে সমাবেশে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।